আপনার মুদির কেন, আপনার মুদিরের বা আপনার মালিক, মালিকের উপর মুদির, মুদির উপরে যদি আরও কোনো মুদির থাকে সেও আপনার হুরুপটি কেটে দিতে পারবে না। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শুধু উনি না, অনেকেই কমেন্ট করেন, অনেকেই পার্সোনালে নক দেন যে ভাই আমার মালিক যে আমাকে হুরুপ দিয়েছে এখন এই হুরুপটি কেটে কফালা হতে পারবো কিনা, ভাই আমাকে অমুক লোক বলছে আমি দশ হাজার রিয়াল দিলে আমাকে হুরুপ কেটে বৈধ করে দিবে। এরকম হাজারো প্রশ্ন আমাদের যে সকল প্রবাসীরা নতুন হুরুপ খাচ্ছেন তারা করে থাকেন। মূলত হচ্ছে বর্তমান সময় যে সিস্টেমটা চলতেছে, আপনার মালিক আপনাকে আপনার সাথে যে চুক্তি আছে বা যে এগ্রিমেন্ট আছে সেখানে আপনাকে টার্মিনেট করে দেয়। যখন আপনাকে টার্মিনেট করে আপনার হাতে কিন্তু ষাট দিন সময় থাকে, আর এই ষাট দিনের মধ্যে আপনি যে কোনো জায়গায় চাইলে কফালা হয়ে যেতে পারবেন। কিভাবে কফালা হবেন সে বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, প্রমাণ সহ আমি দেখিয়ে দিয়েছি, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে যারা দেশে যাবেন তারা কিভাবে দেশে যাবেন সেই বিষয়ে আমি অলরেডি প্রমাণ দিয়ে দিয়েছি, একবার প্রমাণ সহ একজন লোক গিয়েছিল তার সমস্ত ডিটেলস সহ তাকে সহ আমি ভিডিও আপলোড দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। এখন কথা হচ্ছে এই যে ষাট দিন এখন আপনি কপালও হন নাই বা আপনি দেশও যান নাই, এই ষাট দিন পর আপনার কিন্তু হুরুপ চলে আসছে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আপনার কিউতে যদি অ্যাবসেন্ট ফর ওয়ার্ক দেখায় সে বিষয়ে আমি ভিডিও দিয়েছি, সেই হুরুপটা দেখায় আপনি যে কোনো জায়গায় কপাল হতে পারবেন, কেননা সেটা আপনাকে ওয়ার্নিং দিচ্ছে যে ষাট দিন পর আপনার অ্যাকাউন্টে হুরুপ চলে আসবে। কিন্তু মুক্ত মামলার ওয়েবসাইট এই যে দেখতে পাচ্ছেন হুরুপ, এই মুক্ত মামলার ওয়েবসাইটে চলে আসে হুরুপ দুই মাস পর। আর এই দুই মাস পরে যখন হুরুপটি চলে আসে তখন এই হুরুপটি আপনার মালিক বলেন বা আপনার মুদির বলেন বা আপনার মুদিরেরও মুদির বলেন, সেও চাইলে আপনার হুরুপটি কাইটে দিতে পারবে না, কেননা সেইটা অটোমেটিকলি সরকারের পক্ষ থেকে অর্থাৎ মুক্ত বামিলের পক্ষ থেকে অটোমেটিক সেটা আপনার স্ট্যাটাসে হুরুপ চলে আসে। কেননা সরকারের পক্ষ থেকে আপনাকে ষাট দিন সময় দেওয়া হয়েছিল এবং দুইটি প্রথা বেছে দিয়েছিল, এক আপনি দেশে যান, নয়তো আপনি এখানে কফলা হন, কিন্তু আপনি দুইটার একটাও করেন নাই। তারপরে যে হুরুপটি আসছে সেই হুরুপটি আপনি এখন আর কাটতে পারবেন না। যত দালাল বলুক আপনাদের দশ হাজার পনেরো হাজার রিয়াল কোনোভাবে কাজ হবে না, টাকা দিলে আপনার টাকাগুলো লস হবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী উপকৃত হতে পারে।